সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে, সাথে জানিয়ে দেবো বাচ্চা রেটগুলো। আজ বিশে জানুয়ারি রোজের সোমবার। এখন জানিয়ে দিব কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো, পরবর্তীতে জানিয়ে দেবো বাচ্চা রেটগুলো। তো যাদের রেডি মুরগিগুলো বড় হয়েছে আপনারা তো অবশ্যই এখন বিক্রি করতে হবে, আর যাদের এখন সেট খালি রয়েছে আপনারা চেষ্টা করুন অতি দ্রুত কিন্তু মুরগির বাচ্চাগুলো তোলার জন্য, কারণ এখন আপনারা বাচ্চা তুললে কোনো রকমের লসের সম্মুখীন হতে হবে না। সামনে যেহেতু শবে বরাত আসতেছে বা রমজান আসতেছে, তখন কিন্তু আপনারা মুরগিটা যে কোনো প্রকারে আপনারা যদি এখন রেডি করতে পারেন, সামনের দিনগুলোতে কিন্তু মুরগির রেটটা বাড়তেই থাকবে। সরি রমজান পর্যন্ত মুরগির রেটটা কিন্তু বাড়তির দিকে থাকবে। আপনারা যারা মুরগি তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা তুলে ফেলছেন, আপনারা অতি দ্রুত চেষ্টা করুন মুরগিটা ভালো করে লালন পালন পরিচর্যা করার জন্য। যেহেতু এখন শীতকাল, শীতকালে আপনারা অবশ্যই ভালো করে একটু পরিচর্যা করার জন্য চেষ্টা করবেন, কারণ ঠান্ডা লেগে গেলে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদেরকে। তো ভালো করে পর্দাগুলো মেনটেন করবেন। আর যারা এখন মুরগি খালি সেট রয়েছে আপনারা অতি দ্রুত চেষ্টা করেন মুরগিগুলো তোলার জন্য। আর যারা এখন মুরগি বিক্রি করবেন তাদের জন্য তো সুখবর রয়েছে, তারা মোটামুটি এখন ভালো একটা রেট যাচ্ছে। তো আপনারা চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। আর চেষ্টা করবেন যে মুরগিগুলো বড় বড় করে মুরগিগুলো বিক্রি করার জন্য। আপনারা যদি দুই কেজি আড়াই কেজি মুরগিগুলো এরকম ওজন করে বিক্রি করতে পারেন, আপনারা যে ষোলো সতেরোশো গ্রামের মুরগিগুলো যে রেটে লাভ হবে, আপনারা যদি দুই আড়াই কেজি করেন তার বেশি চার দুই থেকে তিন গুণ আপনারা বেশি লাভে আপনারা মুরগিগুলো বিক্রি করতে পারেন। কারণ বড় মুরগির ওয়েটটা ভালো আসে, রেটটাও কিন্তু আপনারা ভালো পাবেন। খাদ্য যদি বেশি খায় এরপরে ওয়েটটা কিন্তু পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু ভালোই আসে। তা আপনারা চেষ্টা করবেন কিন্তু <clears throat> মুরগিগুলো বড় করে বিক্রি করার জন্য। তখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে সরি রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো অষ্টাশি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, এ চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে সোনালী মুরগির রেটটা কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। আপনারা যারা সোনালী মুরগি পালন করেন আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সোনালী মুরগির রেটটা কিন্তু ভালো পরিমাণে রেটটা পাওয়া যাচ্ছে, কোথাও কোথাও কিন্তু দুইশো পঁচানব্বই টাকাও বিক্রি হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন কিন্তু আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য। আর চেষ্টা করবেন খুচরা লেভেলে যদি আপনারা মুরগিটা বিক্রি করতে পারেন তাহলে ভালো একটা রেট পাবেন।
সুনামগঞ্জ সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে ছিয়াশি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে বিরাশি টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরাশি টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে তেষট্টি টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ছিয়ান্ন টাকা, সরি ছেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটষট্টি টাকা পর্যন্ত, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে ষাট তেষট্টি টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, কোথা কোথা ষাট বাষট্টি টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে সাতাশি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা, সরি দুইশো পঁচাশি টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে অষ্টাশি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সরি একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে বিরাশি টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা, সরি সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখা যাচ্ছে অনেকগুলো রেট বলার কারণে কিন্তু দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির রেটটা কিন্তু সোনালী মুরগির রেটের মধ্যে দিয়ে দিচ্ছে। অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করুন, ভুলভ্রান্তি মানুষের হয়, যদি ভুল টুলুরিতে হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন আর চেষ্টা করবেন আপনারা কমেন্ট করে জানার জন্য, বলে ভাই আপনার জেলাতে এত টাকা দরে বিক্রি হচ্ছে, আপনার রেটটা একটু কম হচ্ছে বা বেশি হচ্ছে, আপনারা রেটটা দিয়ে দিলে আমরা পরবর্তীতে কোন জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, এগুলোর সাথে দেখা যাচ্ছে দুই চার পাঁচ টাকা দশ টাকা কম হয়ে থাকতে পারে। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন কোন জেলাতে কত টাকা দরে মুরগিগুলো বিক্রি করছেন। চাঁদপুর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে বিরাশি টাকা।
বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি নব্বই টাকা। সন্দ্বীপে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে তেষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা।